গুড মর্নিং, নমস্কার সবাইকে। আশা করছি সবাই খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। আজকে সোমবার, সকাল সকাল ভিডিও শুরু করছি। এখন বাজে পৌনে আটটা। সারা রাত বৃষ্টি হয়েছে, ইভেন মানে সাতটা সাড়ে সাতটা পর্যন্ত বৃষ্টি হয়েছে। এখন বর্তমানে বৃষ্টি বন্ধ আছে, কিন্তু বাইরের ওয়েদার অন্ধকার। তো একটু দেখায় আপনাদের। আর এখন সকালের নাস্তা রেডি করব। ফোনে তো অনেক ক্লিয়ার লাগতেছে, কিন্তু এতটাও ক্লিয়ার না। তো এই যে এখানে দেখেন ছাদে জল জমছে অনেক। আর এই তো বাইরে কেমন যেন একটা শীত শীত লাগতেছে ভাব। শীতের দিনে যেরকম একটা শীত শীত বাতাস থাকে ওইরকম লাগতেছে। আর বাতাস আছে এখনো। তো সোমবার মানে ভোলানাথের বার, আর সোমবার মানে আমাদের নিরামিষ। আমাদের বলতে আমার নিরামিষ। আদের বাবা তো অফিসে থাকে, সে বাইরে মাছ মাংস দিয়েই খায় দুপুরবেলা, শুধু রাত্রে বাড়িতে এসে নিরামিষ খায়। আর বেশ কিছুদিন যাবৎ নিরামিষ খাওয়া হচ্ছে, সেই বুধবার থেকে নিরামিষ খাওয়া শুরু হয়েছে, রাধা অষ্টমী থেকে। তো বুধবার থেকে নিরামিষ খাইতেছি, কিন্তু আদেয়া আর নিরামিষ খাইতে মানে ইচ্ছুক না, তারা নিরামিষ খাইতে ভালো লাগতেছে না। কালকে রাত্রেবেলায় আমাকে বলতেছে যে মা কালকে মাংস রান্না করে দিবা। তো যেহেতু ভাবলাম যে যেহেতু আজকে আমার শুধু নিরামিষ, সোমবারে আমি শুধু ভোলানাথের বার হিসেবে সোমবার নিরামিষ খাই, এই জন্য আমি শুধু নিরামিষ খাবো, ওদেরকে আজকে মাংসই রান্না করে দিব। তো এখন সকালবেলা আদের বাবা পাউরুটি নিয়ে আসছে, দুই তিন দিন হয়ে গেছে সেই পাউরুটি, কিন্তু পাউরুটি খাওয়া হইতেছে না। তো ভাবলাম যে এখন পাউরুটি টোস্ট করে দিব। তো এই তো নাস্তা বানাবো এখন। পাউরুটি টোস্ট করার জন্য এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ দিয়ে একটা ডিম ফেটে নিছি। আর এখানে তো পাউরুটি নিছি, ছোট সাইজের পাউরুটি চার পিস নিয়ে নিছি। আর কড়াইতে তেল দিয়ে দিছি, এখন হচ্ছে ভেজে নেব। এখানে আমি সরিষার তেলে ভাজতেছি। এক একজনের এক এক নাস্তা। আদে আবার ঘুম থেকে উঠলে সে আবার কি খাবে সেটা বানিয়ে দিব।
তো এই তো এখানে নাস্তা রেডি হয়ে গেছে। আদের বাবার পাউরুটি টোস্ট বা ডিম টোস্ট যে যেটা বলে, একটু সস দিয়ে দিছি। তো এখন খাওয়া দাওয়ার পালা। তো এই তো আমাদের ঘর বাড়ি সব পরিষ্কার করা কমপ্লিট। ওইখানে আদেয়া বসে খাচ্ছে। এই যে আদেয়া,
আমার একটা ট্রেন কাছে আছে আমার।
এই যে বিছানা গোছানো হয়ে গেছে। তো রান্না বান্না করবো দুপুরে।
আমার আমি পাউরুটি খাচ্ছি।
কি খাচ্ছ তুমি? বমি করলো এতক্ষণ, বমি কান্নাকাটি করে বমি করলো।
আমার একটা আমার ট্রেন গাড়ি আছে, ট্রেন গাড়ি।
আর এখন বর্তমানে বৃষ্টি নাই। দর্শক, আজকে আদেয়ার নতুন একটা খেলনার সাথে আপনাদের পরিচয় হবে। এই তো সেটা আমি ঢালতেছি। এটা হচ্ছে আদেয়ার একটা ট্রেন গাড়ি, এটা সেট করতে হবে।
আচ্ছা বলো না, এটা কি?
এই যে এখানে এরকম ভাবে আছে, এটাকে এখন সেট করতে হবে।
এটা কি?
আর এই যে ট্রেন,
কি? এটা কি মা?
এটা হচ্ছে প্রথমের অংশ,
এটা দেখো, কোনটাতে দেখাবো? এটা কি?
এটা এই যে এখানে সেট করতে হবে।
এটা কি বলো তো?
আর এটা এই যে এখানে হবে।
এটা কি? হ্যাঁ,
আর এই যে লাইনগুলো সেট করতে হবে এখন, মানে একটার সাথে আরেকটা লাগাইতে হবে।
আমি আমিও করবো তোমার সাথে। এই নাও, আমি তোকে আমি তোকে হেল্প করছি, আমি তোকে হেল্প করতে।
এটা হচ্ছে যে এইভাবে এখানে পয়েন্ট করা আছে, একটার ভিতর দিয়ে আরেকটা ঢুকিয়ে দিতে হবে এইভাবে।
এই নাও,
এই যে এমনি করে সবগুলো আমি আস্তে আস্তে লাগিয়ে নিই, তারপর আপনাদের সাথে শেয়ার করতেছি।
এই নাও।
এই যে এইভাবে সেট করতে হবে। সেট করা মোটামুটি হয়ে আসছে।
আরো হও, আরো করো, আমি তোকে হেল্প করতে দেবো।
তো দর্শক, আমার লাইনটা সেট করা হয়ে গেছে, এই যে রাউন্ড। এখন ট্রেন গাড়িটা এটার মধ্যে বসিয়ে দিতে হবে। দাঁড়াও, ধরো না, ওটা দাও বড়টা, লাইন ছাড়াই দৌড় পারতেছে ট্রেন। গাড়ি সেট করা হয়ে গেছে।
Yeah, yeah, yeah.
এটা হচ্ছে আদেয়ার অনেক আগেরই কেনা ছিল, কিন্তু আদেয়া ছোট ছিল বলে বের করা হয় নাই। সে আগে খালি ওটা ধরে টানাটানি করতো, এর জন্য ভিতরে ঢুকে রাখছিলাম। তো আজকে আবার হঠাৎ করে এটা বের করা হয়েছে। কালকে থেকেই চিন্তা ভাবনা করতেছিলাম বের করবো, আর ধরো না, আজকে বের করা হইলো। এটা হচ্ছে মূলত একটা ওই যে মাল বহন করে যে ট্রেন, সেই ট্রেন। ওই যে দেখতে পাচ্ছেন পিছনে কয়লা, অনেক কয়লার ট্রেন আর কি। তো সে অনেক খুশি। এটা বের করার জন্য সকাল থেকে অনেক ঝামেলা করতেছিল, খাওয়া দাওয়া করে নাই, বমি করছে, কান্নাকাটি করছে। তো এই যে এখন অবশেষে তাকে সেট করে দেওয়া হইলো এটা। এখন সে খেলবে এটা দিয়ে। এখন খুশি? খাবার খাবে? কি খাবে এখন? পাউরুটি খাবে না কেক খাবা? আচ্ছা, তো দুপুরে রান্না বান্না শুরু করে দিছি। আদেয়া আর আদেয়ার বাবার জন্য রান্না করব হচ্ছে মাংসের তরকারি, আর এখানে আছে দেশি লাউয়ের খোসা, আলু দিয়ে পেঁয়াজ দিয়ে কাঁচামরিচ দিয়ে ভাজি। আর আমার জন্য রান্না করব, যেহেতু আজকে সোমবার আমার নিরামিষ, এটা দিয়ে যে বরবটি আর হচ্ছে দেশি লাউ দিয়ে আমার জন্য একটা সবজি রান্না করব, ওইটা দিয়ে আমার হয়ে যাবে, আর কিছু দরকার নাই।
আমার জন্য মাংস রান্না করবে না।
আর আদেয়ার জন্য ওই যে চিকেন আর খোসা ভাজি, গ্যাস ধরে দিছি, আর পাশে চুলায় ভাত বসাবো।
বাবা চিকেন দিবা।
এদিকে লাউয়ের খোসা ভাজি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন সবুজ সবুজ অনেক সুন্দর হয়েছে। আর বর্তমানে কারেন্ট নাই। আর আমার তরকারিটা রান্না করব, ওদের রান্না শেষ হয়ে যাওয়ার পরে এখানে যে মুরগি কষাইতেছি। আজকে মুরগিটা হচ্ছে মুরগির মাংসের যে মশলার যে প্যাকেটটা হয় ওইটা দিয়ে রান্না করতেছি। একটা ছিল বাসায়, ভাবলাম যে নষ্ট করে লাভ কি, রান্না করি ওইটা দিয়ে, তাই সেটা দিয়ে রান্না করতেছি। এখন হচ্ছে মুরগিটা কষাইতেছি, হাতে মাখিয়ে রান্না করতেছি। আর এদিকে যে ভাত হচ্ছে, এটা রান্না হয়ে যাওয়ার পর আমি আলাদা কড়াইতে আমার নিরামিষ তরকারি রান্না করব। তো রান্না বান্না শেষ, কি কি রান্না বান্না করলাম আপনাদের সাথে শেয়ার করি। এখানে আদেয়ার জন্য আর আদেয়ার বাবার জন্য রান্না করছি হচ্ছে এই যে দেশি লাউয়ের খোসা, আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজি, আর এই তো মুরগির মাংস। তিনটার মধ্যে বাড়ছি, কারণ এতগুলো লাগবে না একদিনে, এর জন্য তিন বাটিতে রাখছি। যেহেতু আদেয়া মাংস পছন্দ করে তাই রেগুলার লাগেই মাংস। তো এই ছিল ওদের রান্না। আর আমার জন্য একটা ধুয়ে নিই, দাঁড়ান। আর আমার জন্য এখানে একটা সবজি রান্না করছি, বরবটি আর হচ্ছে লাউ দিয়ে হেলদি টাইপের একটা সবজি। এটা দিয়ে আমার খাওয়া দাওয়া কমপ্লিট করবো আজকে। আজকে যেহেতু সোমবার নিরামিষ, তাই আর অন্য কিছু কিছু দরকার নাই। তো রান্না বান্না তো শেষ, এখন বাজে বেলা দেড়টা। আজকে একটু তাড়াতাড়ি রান্না করছি, কারণ আদেয়া সকালবেলা আজকে নাস্তা খায় নাই, বমি করে ফেলে দিছে যতটুকু খাইছিল, এই জন্য একটু তাড়াতাড়ি রান্না করছি। আর সে তার খেলা নিয়ে ব্যস্ত, মানে সারাক্ষণ তাকে খেলতে দেন খুব ভালো, তাইলে কোনো সমস্যা নাই। খাইতে বললেও সমস্যা, কোনো কাজ করতে বললেও সমস্যা। এখন বেলা মানে একটার উপরে বাজে আর কি। এখন আদেয়াকে স্নান করাবো, স্নান করানোর পর আদেয়াকে ভাত খাওয়াবো, তারপরে নিজে খাওয়া দাওয়া করবো। তো আমিও আজকে সকালবেলা খাওয়া দাওয়া করি নাই এখনো, তো করব। তো দেখি আদেয়া কি করে। দেখেন তার তো খেলাধুলা শেষই হচ্ছে না, এই যে সব কিছু গুছিয়ে রেখে দিছিলাম, সে আবার সব নিয়ে এসে এই যে এটা যেভাবে চালিয়ে রাখছে, এটার ব্যাটারি শেষ হয়ে গেলে তো আর খেলতে পারবা না।
না খেলবো, না আমি খেলবো।
এটা বন্ধ করে রাখো, ব্যাটারি শেষ হলে তো আর খেলতে পারবা না। এই যে কিছু বললেই রাগ করবে খালি। এই যে সব খেলাধুলা, মানে খেলাধুলা কি ওই ট্রেনের যত যন্ত্রপাতি। তো এদিকে আদেয়ার স্নান করা কমপ্লিট। আদেয়াকে এখন মুখে ক্রিম টিম দিয়ে রেডি করে দিব একটু। এই যে জামা প্যান্ট পরে নিছে, এই যে
এত এত সুন্দর জামা।
সুন্দর জামা, তোমার ভালো লাগে?
হ্যাঁ হ্যাঁ ভালো লাগছে।
বাইরে তো রোদ উঠে নাই, কিন্তু বৃষ্টিও নাই, বাতাস আছে এমনিতে। দেখে এদিকে ঘুরো, এত নড়াচড়া করলে তো হবে না,
আমি স্নান করেছি বন্ধুটা,
মাথা সোজা করো। তুমি কি করেছো?
স্নান করেছি,
স্নান করেছো, এখন কি করবে?
মুখে খাবো ভাত।
কি খাবে? ভাত খাবে?
হ্যাঁ, দিদুন সাথে কথা হয়ে গেছে, বাবাদের সাথে কথা।
দিদুনের সাথে কথা হয়ে গেছে। তো এতক্ষণ আমরা বাসায় কথা বললাম, তারপরে আদেয়াকে স্নান করে দিলাম।
আমি দিদুনের সাথে আমি দিদুনের সাথে উটি বানাবো, আমি দিদুনের সাথে উটি বানাবো আজকে।
এখন দুইটার বেশি বাজে। দিদুনের সাথে উটি বানাবে।
হ্যাঁ, আমি দিদুনের বাড়িতে যাবো, বাবা যাবে, আজা যাবে, মা যাবে।
তাহলে আদেয়া এখন একটা কবিতা বলে দাও।
আটা গাছে তা পাখি ডালিম গাছে মাও এত টুকু কথা কও না কেন পাও।
গুড। এখন আদেয়া ভাত খাবে।
আম পাখি আম এমন পাগলা কুতা পাগলা কুতা খেপে এসে সবুজ মেতে এসে।
এই তো এখানে আদেয়ার জন্য ভাত নিয়ে আসছি, আদেয়া এখন খাবে।
এটা কি মা?
এটা ভাজি।